ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির উপর নির্বাচনী প্রচারণাকালে সন্ত্রাসী হামলার ঘটনায় তোলপাড় চলছে। বর্তমানে তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তার চিকিৎসায় মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং এই মেডিকেল বোর্ডকে পার্শ্ববর্তী দেশ ভারত থেকে ফোনে হুমকি দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। হুমকিদাতারা তাদের নাম্বার এবং বাড়িঘরের ঠিকানা পাবলিক করারও ভয় দেখাচ্ছে। এই পুরো ঘটনা নির্বাচনী পরিবেশে উদ্বেগ সৃষ্টি করেছে। রাজনৈতিক প্রেক্ষাপটে এই হুমকি পাওয়ার ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর। অভিযোগ উঠেছে যে ভারতে থাকা বাংলাদেশের সন্ত্রাসী এবং পলাতক রাজনৈতিক গোষ্ঠীর পক্ষ থেকে এই হুমকিগুলো দেওয়া হচ্ছে। এটি নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার এবং মেডিকেল বোর্ডের কাজে বাধা সৃষ্টির প্রচেষ্টা হিসেবে দেখা হচ্ছে, যা দেশের নিরাপত্তা এবং বিচার ব্যবস্থার উপর বড় প্রশ্ন তৈরি করে। এই ধরনের কার্যকলাপ নিরপেক্ষ নির্বাচনের পথে বড় বাধা।